এই যে দর্শক, বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজি করলো। তো এটা এটা কি বাজি দিল? মাছরাঙ্গা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম অনেকদিন পর সজীব ভাইয়ের কবুতর খামারে, রাজশাহী গিরবাজ কবুতর। তো এগুলো দেখবো, যেগুলো সেল করবে সেগুলো আমরা দেখাবো। তো আমরা খামারে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো আপনার খামারে বর্তমান কতগুলো পেয়ার আছে?
আপনার একুশ জোড়া কি বাইশ জোড়া এমন।
আর আমি দর্শককে পরিচয় করে দিই। তো সজীব ভাই, সজীব ভাইকে আপনারা অনেকেই চিনেন, অতীত চিনামুখ। তো সজীব ভাই, আপনি খামারে কতগুলো কবুতর সেল করবেন?
আপনার আট থেকে নয়টা, আর বাচ্চা আছে তিন জোড়া।
আট থেকে নয়টা। বাচ্চা আছে তিন জোড়া।
হুম।
এগুলোর মধ্যে কোন সেল হবে দেখাতে পারবেন আমাকে?
হ্যাঁ, আপনার ওই যে কফি কালার নেট সাদা একটা মাদি। হ্যাঁ ওই মাদি, হ্যাঁ ওইটির সাথে নর, ওই যে উপরে একটা নর।
ওই ওইটা, ওই যে ওইটা, তাই না?
হ্যাঁ তার সাথে তারপরে জাগদবাজ নর।
জাগদুবাজ,
হ্যাঁ ওইটা কফিটার সাথে ওই তিনটাই।
ওই তিনটা, তাই না? এই যে লাগাই যে তিনটা গুলো আছে ওই না,
হ্যাঁ হ্যাঁ তারপরে জাগদবাজ মাদি চারটা, আর আপনার আর দুইটা আছে সাদা একটা টোপালা।
হোক না।
আর এই যে
তো দর্শক যারা কবুতরগুলো নিতে চাবেন যোগাযোগ করবেন। আপনারা সজীব ভাইয়ের খামারে অনেক কবুতর মানুষ নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আর আমি আর নতুন করে কিছু আর বলার নাই। তো যেগুলো ভাই এক জোড়া ধরতে পারবেন?
হ্যাঁ সব পাখা সেট মারা।
হ্যাঁ দর্শক, আমরা কবুতরের বাজি দেখবো। এটা বাজি দেখাবেন ভাই নাকি?
হ্যাঁ এটা মাদি।
এটা বাজি, তাই না?
হুম, একশো সাদা একশো কালো।
এটা চোখ দেখি। হম, এটা তো খেল একশো একশো নাকি?
হ্যাঁ মাছ রঙ বেশ।
ও এটা মাছরাঙা। আচ্ছা দর্শক, আমরা এটার বাজি দেখবো। আচ্ছা দেন ভাই, ওটাই দেন তো দেখি।
হ্যাঁ
হ্যাঁ সজীব ভাই বাজি দেওয়ার জন্য কবুতর ধরছে আরেকটা। এটা কি কবুতর ভাই? এটা নর না মাদি?
হ্যাঁ ওইটার সাথে নর।
এটা নট, তাই না?
হুম, হ্যাঁ ছোট মাছ।
নটার মুছ আছে, এটা মুছ আছে, এটা চোখ সাদা, চোখ সাদা।
হ্যাঁ দুইটাই ছোট।
তো ওটাতে বাজিতে একশো একশো নাকি?
হ্যাঁ এর সেট মারলে বাজি করে
ও আচ্ছা দেন দেখি যে একটু বাজি দিতে পারে দেখি। এই যে দর্শক, এটা একটা একটা বাজি দিয়েছে।
একটা বাজি।
আহ আহ
ভাই এই জোড়া সেল হবে?
হ্যাঁ,
এটা দামাদামি করবেন না ফোনের মাধ্যমে?
ফোনের মাধ্যমে বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ফোন নাম্বারটা আগে বলেন তো।
Zero one seven double two five nine six two double three.
Zero one seven double two five nine six two double three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব খসানি আছে।
হ্যাঁ, দুটোই আছে।
ভাই যারা আপনারা বা কবুতর দেখে নিতে চাবেন তারা আপনার দেখে নিতে পারবেন, আপনি দেখা দিতে পারবেন না?
হ্যাঁ, কেউ যদি এসে বলে যে ভাই বাসা থেকে নিয়ে যাবো তো দিয়ে দেব।
ওটাই তো। এগুলো কেমন উঠবে ভাই একটু দর্শককে বলেন, মানে এটা
এগুলো আপনার তিন ঘন্টা প্লাস উঠবে। আবার যদি মনে করে যে পাখা কেটে রাখবো তা গরম করা, যেগুলো দেখাবো সবগুলোই।
তিন ঘন্টা তাই? আচ্ছা পাখা কাটার উদ্দেশ্যটা কি?
মানে যদি মনে করে বাসায় রাখবো পাখা কেটে দেখবে।
ও মানে মানে পাখা কাটা রাখলে মানে অনেক কবুতর আছে মাটি খাইতে যায়, হারাই যায়, ধরে এরকম।
হুম,
তো এটা মানে উড়ন উড়ন বেশি না বাজি বেশি? এটা বাজি বেশি।
বাজি বেশি দুটো।
হ্যাঁ দর্শক, এই গিরবাজ কবুতর এটা বাজি বেশি, তো এগুলো সেল করা হবে, আপনার নিতে চাইলে যোগাযোগ করবেন। সজীব ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে থাকলো। তো ভাই এটা কি বাজি দেখাবেন না ছেড়ে দেবেন?
হ্যাঁ, সেটমেন্ট মারা দিয়ে বাজি।
আচ্ছা ঠিক আছে, দেখি আমার বাজি দেখবো। এই যে দর্শক, বাহ। আচ্ছা ভাই এটা বাজি দিতে দিতে মানে এটা কি বাজি, মানে খাড়া হয়
হ্যাঁ, মাছরাঙা বাজি সব।
মাছ রঙ্গা। এই যে দর্শক, এটা এটাও তো দম দিতে লেগে ধরলো না। আহ
আহ আহ আহ আহ আহ আহ আহ আহ আহ
আহ আহ।
আহ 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 আহ।
ভাই প্রতিদিনই কি আপনি কবুতর ধান খাওয়ান?
হ্যাঁ, ধান, গম আর সরিষা। তো সরিষা ফুরাই গেছে, কিনতে যাওয়া হয়নি।
তাই কবুতর সবচেয়ে বেস্ট খাবার কোনটা, ধান না গম?
ধান।
ধান।
আহ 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 আহ।
দর্শক দেখতে পাচ্ছেন সজীব ভাইয়ের কবুতর খামার একদম খাতে দিয়েছে। তো যারা আসলে ধান খাওয়াবেন, আর দর্শক আমি একটা কথা বলি, যারা কবুতর পোষেন, যারা যদি ভাত খাওয়ান কবুতর কিন্তু ভারী হয়ে যাবে, তারা মানে ভাই ভাত খাওয়ালে তো কবুতর তো ভারী হয়ে যাবে, ওড়ে না, না?
হ্যাঁ,
তো আপনারা ভাত খাওয়াবেন না, তো যতটুকু পারেন ধান, গম এবং সরিষা খাওয়াবেন, এতে কিন্তু অনেক পুষ্টি আছে কবুতরের।
ঢোপে থেকে বের হবে দুইটা বেবি।
হ্যাঁ এই যে বাচ্চা, এগুলো কি ভাই এত সুন্দর কেউ বাচ্চা তো ভাই, এটা কি এটা এটা কি সেল করবেন নাকি?
হ্যাঁ, কেউ যদি নেয় দামে দরে হলে সেল করে দেবে।
এটা এর সাথে জোর নাকি?
হ্যাঁ
এটা কি কপি কালার এটা নাকি?
হ্যাঁ, কফি কালার।
আর এটা কালো কালার। তো দর্শক এগুলো সেল হবে, এর বাপ মা তো বিক্রি করবে না, তাই না?
না
তো যারা নিতে চাবেন যোগাযোগ করবেন। ভাইটাকে পোষ মানাইছেন নাকি?
না, ছোট এখনো বের হয়নি ঢোপে থেকে।
তাই মনে হচ্ছে পোষ মানাইছেন এরকম।
না
তো ভাই কবুতর যদি পোষ মানানো যায় কবুতর কি থাকবে হাতে?
না, এখন আপনার ওটা ছোট থেকে পা ইয়া করলে হবে।
তাই এখন তো ছোটই আছে, সমস্যা নাই। তো দর্শক যারা মানে বাচ্চা কবুতর নিতে চাবেন আগ্রহী, তারা ফোন করবেন এবং যোগাযোগ করবেন। এরা তো মাদি নাকি ভাই?
হ্যাঁ, এটা ছোটটা, এটা বড়।
এটা মাদি, এটা ছোট, আর এটা নর। হুম আচ্ছা ভাই রেখে দেন এটা। ওই যে হ্যাঁ বুঝি,
আর আপনার
ওই যে দর্শক দেখতে পাচ্ছেন ওই যে কোলাইটা টোপালাটা, ওটা হচ্ছে তার বাবা মা।
হুম,
দর্শক, বিশেষ করে যারা খামার থেকে কবুতর কিনবেন আর আমার যার ভালো লাগে তাদের খামারে কিন্তু আমি একটু বেশি ভিডিও করি। তো সজীব ভাই আমার খুব ভালো লাগে, খুব কাছের লোক। তো আপনারা যদি কবুতর নিতে চান আপনারা নিতে পারেন, সমস্যা নাই। আর যদি মনে করেন যে কবুতর আমি দেখে শুনে নিব, নিজ বাসায় এসে আপনারা নিতে পারবেন। আর যারা দেশে এবং দেশে বাইরে ডেলিভারি নিতে চাবেন তো অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, তো সেই হিসাবে আপনাদের কবুতরগুলো পৌঁছাই দেওয়া হবে।
ওই বাচ্চা, হ্যাঁ।
এটা তাই না ভাই, এটা সেল হবে। দর্শক দেখতেছেন যে এটা এটা কিন্তু সেল হবে,
আর একটা ওর সঙ্গে জাগ দোবাজ টোপাল আছে।
তো পালা আছে। আজকের ভিডিওতে আপনাদের দাম বললাম না, আমার আপনারা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমি আর বেশি ভিডিও বাড়াবো না, সে পর্যন্তই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন বাজি এখন বাজি দিচ্ছে, যখন দেওয়ার দরকার সেখন দিচ্ছে না।
বাজি আপনার দেখাচ্ছি দুই এক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।